দেখা যায় মেঘালয় রাজ্যের পাহাড় এবং কাঁটা তার, আর এখানেই আমাদের বাংলাদেশের শেষ গ্রাম। এটা হচ্ছে ইন্ডিয়া, আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, না? <laughs> এই যে আমার বাংলাদেশের মামা, এই যে পাহাড়, মেঘালয় শুরু।
কারণ এখন সে না বাংলাদেশ, আগে পাকিস্তান।
আচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বাংলাদেশ ও মেঘালয়ের পাহাড়ি সীমান্তে জীবনযাপন, যা বাংলাদেশের শেষ গ্রাম, যেখানে বসবাস করে গারো সম্প্রদায়ের মানুষ। বৈচিত্র্যময় সংস্কৃতি, গারো পাহাড়ের অসাধারণ রূপ সৌন্দর্য, যা ভ্রমণ পিপাসুদের মুগ্ধ করে। গ্রামের একপাশে সবুজ পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে, অন্যদিকে গ্রামীণ জীবনযাপন, কি অপরূপ দৃশ্য! স্বপ্নের মতো সুন্দর এই গ্রামের নাম কলমাকান্দার পাঁচগাঁও বিরিশিরি, যেখানে রয়েছে চীনামাটির পাহাড়। এই ভিডিওতে দেখাবো ঢাকা থেকে একদিনে কিভাবে ঘুরবেন, কোথায় থাকবেন, কি খাবেন। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ওদের পাহাড়গুলো ইন্ডিয়ার সব চলে গেল। তো ভাগ্যক্রমে আমরা একটা পাহাড়ও পাই নাই। একবার ভাবুন যে বাংলাদেশের এই অঞ্চলে সব পাহাড়।